না না না, লিপস্টিক মুছবো কেন? এত কষ্ট করে পড়েছি, আপনার ইচ্ছে হলে আপনিও দিয়ে আসতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
উনি কোনো রকম কথা শোনেনি, অনুমতিও চাননি। টিস্যু দিয়ে অধিকার খাটিয়ে জোর করে ঠোঁট হতে লিপস্টিক ঘষে ঘষে ওঠাচ্ছিলেন। পাখির মনে হলো ঠোঁটটা চলে যাচ্ছে। ও ঘোর বিরুদ্ধচারণ করে উঠল।
এটা কি করলেন আপনি? আবার লিপস্টিক মুছলেন কেন?
তুই লিপস্টিক দিয়া রাস্তাঘাটে ছেলেদের মাথা নষ্ট করবি তা হবে না।
তাতে আপনার কি? আপনাকে তো দেখাচ্ছি না।
আকস্মিক সুতনু দীর্ঘ পেশি লোকটা ওর চাপা শক্ত করে চেপে শুধালো।
আমি একজন এদেশের সচেতন দায়িত্ববান নাগরিক। ওই বেহায়াপনা, অশ্লীলতা আমার সামনে একদম চলবে না। ছেলেদের মাথা খারাপ করবি, তারপরে ছেলেটা ইভটিজিং করলে যত দোষ সব তাদের, আগে নিজে ঠিক হ।
পাখির অক্ষিপটে জল এসে ভিড় জমালো। চাপাটা শক্ত করে চেপে ধরেছিল লোকটা, এখনও ব্যথার রেশ রয়ে গিয়েছে। নাক টানলো ও, নাওয়াব ধমকালো।
নাক টানছিস কেন? তোকে মেরেছি আমি?
মারার থেকেও বেশি করেছে, আবার জিজ্ঞেস করছে তোকে মেরেছি আমি? খচ্চর ব্যাটা, তোর বউ যেন কোনো একটা হিজড়া হয়। নিখিল মুক্তি ফিরে এলো। ইচ্ছে চুরির দোকানে চুড়ি কিনছে। সকলকে ডেকে ওরা রেস্টুরেন্টে ঢুকলো। রেস্টুরেন্টটা মূলত নাওয়াফের, চারতলা বিশিষ্ট বিল্ডিং। এই বাজারে এটাই সবচেয়ে বড় উঁচু বিল্ডিং। নিচতলায় ওষুধের ফার্মেসি, দ্বিতীয় তলায় ফাস্টফুডের রেস্টুরেন্ট, তিনতলায় কাচ্চি ডাইন, চারতলায় আবাসিক হোটেল। ওরা দ্বিতীয় তলায় ঢুকলো। Pizza, chowmein, burger, falooda order করলো, সঙ্গে মজও রয়েছে। সকলে হাসি আড্ডায় জমিয়ে খাচ্ছিল। পাখি চাউমিন খেতে গিয়ে সব খেয়ে ফেলছে, মুখের ভেতরে কিছু অবশিষ্ট আছে। সকলে অল্প অল্প চাউমিন প্লেটে রেখে দিয়ে বার্গার খাচ্ছে। ওর মনে হলো এটা মনে হয় এক ধরনের ভদ্রতা। ও তড়িঘড়ি মুখ থেকে চাউমিন বের করে প্লেটে রেখে দিল। আশপাশ তাকিয়ে দেখলো কেউ দেখলো কিনা। না, কেউ দেখেনি। পাশে তাকাতে দেখে না ফোলা ফোলা স্বচ্ছ চোখে তাকিয়ে আছে। ও বোকার মতন হাসলো, বিড়বিড় করে মনে মনে শুধালো।
এই রে, উনি কি দেখে ফেলেছেন? কি হবে এবার? কি ভাববে এখন?
ফের আর চোখে একবার তাকালো। না, লোকটা পিৎজা খাওয়ায় ব্যস্ত, এসবে মনোযোগ নেই। ও হাঁপ ছেড়ে বাঁচলো। এক পিস পিৎজা মুখে নিয়ে চিবাতে লাগলো। আহ, কি স্বাদ, অমৃত। ওর ফাস্টফুডের ভেতরে পিৎজা সবচেয়ে বেশি পছন্দ। খাওয়ার পর্ব চুকিয়ে সকলে বিদায় নিয়ে যে যার বাড়িতে চলে গেল। তখন রাত নটা দশটা হবে। হঠাৎ তখনই দরজা ঠকঠক করে উঠল। পাখি বিরক্তিসূচক শ্বাস ফেলে দরজা খুলতে উদ্যত হলো। তার আগেই মুক্তি এসে দ্বার খুলে দিল।
আপনি এত রাতে?
বেশি রাত তো হয়নি, বড়জোর হলে নটা।
হাতে কি?
ভিতরে ঢুকতে দিবি না তো?
পাখি ঘুমে টুলুমুলু মুখটা নিয়ে এগিয়ে এলো।
নিখিল ভাই আপনি?
অবাক হচ্ছিস কেন? আসতে পারি না?
অবাক হব কেন? আপনারই শ্বশুর বাড়ি, যখন খুশি তখন আসতে পারেন।
নিখিল শপিং ব্যাগগুলি মুক্তির হাতে দিল।
তোর আর পাখির জন্য কিছু কাপড় আর কসমেটিক্স আছে, দেখ পছন্দ হয়েছে কিনা। দুজনে এখনই পরে দেখবি যা, আমি অপেক্ষা করছি।
মুক্তি জানতে চাইল।
এখনই?
জি ম্যাডাম, এখনই।
মুক্তি লজ্জা পাওয়ার ভঙ্গিমায় কাপড় পরতে চলে গেল। পাখি ঘ্যাত্তারামি করে আলসেমি দেয়।
এই রাতে শাড়ি পরার জন্য অনুরোধ অন্তত করবেন না নিখিল ভাই। কাল সকাল সকাল দরকার পড়লে শাড়ি পরে আপনাকে সবার আগে দেখিয়ে আসবো। আপাতত নিজের বউকে দেখে চোখে স্বাদ মেটান।
উহুঁ, পাখি এখানেই দেখাতে হবে। তোদের ব্লাউজ পেটিকোট ঠিকঠাক আছে কিনা তার মাপ দেখতে হবে তো। ঠিক না হলে রাতেই পাল্টিয়ে নিয়ে আসব। কাল মেলা শেষ, সকালে চলে যাবে, তখন লোকদের পাব কই?
অগত্যা পাখিও গেল। শাড়ির ভাঁজ খুলে আশ্চর্য হলো, এ কি সর্বনাশ! এই শাড়িটা সে শাড়ির দোকানে পছন্দ করেছিল। শুধু কি শাড়ি, ঝুমকো, কাজল, লিপস্টিক, আলতা, পায়েল, বার্ড ডজন চুড়ি, সঙ্গে জুয়েলারি রয়েছে। শাড়ি পরতে সে পারল না, মুক্তি পরিয়ে দিল। সাজগোজ করে দুজন গিয়ে নিখিলের সামনে দাঁড়ালো। বেচারা কয়েকটা ছবি তুলে বিদায় নিল। অথচ পাখির মনে প্রশ্ন রয়ে গেল অসংখ্য। অজানা এক চিন্তা মস্তিষ্কে জট পাকিয়ে, যার উত্তর অজানা। চিন্তা করলো সময় বুঝে একদিন এর রহস্য ভেদ করে নেবে। নিখিল নাওয়াফের কাছে সব ছবি সেন্ড করে পাঠিয়ে দিল। সঙ্গে সংক্ষিপ্ত আকারে একটি মেসেজে লিখল,
কি পিক পাইছো হুমন্দি? রাতটা একটু ধৈর্য ধরা যায় না? কইছি সকালে দিয়ে আসমু। না, উনার এখনই লাগবে। বাল, এখন একটু ঘুমাবো। খবরদার আর ডিস্টার্ব করবি না।
তোরে যে আইসা থাপড়ানো লাগে না।
কি হুমকি রে বাপ, একটু সবুর করা যায় না? এই ছেলের ভেতরে যে সহ্য ধৈর্য কম তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কেনাকাটা সব কিছু করেছে নাওয়াফ, কিনে তার হাতে ধরিয়ে পাঠিয়ে দিল। নাওয়াফ নিজে দিলে সন্দেহ করত, তাই অন্য পথ অবলম্বন করা। গভীর রাত, দীর্ঘ পেশিবহুল দেহটা বারান্দার মধ্যে দাঁড়িয়ে নির্ঘুমে রজনী কাটায়। দু চোখে একটু পরিমাণ নিদ্রা নেই, সব নিদ্রা কেউ একজন যেন শুষে নিয়েছে। রজনী জাগ্রত চোখ দুটি ফোনের ওয়ালপেপারের ওপর নিবিদ্ধ। ফোনের গ্লাসের ওপর দিয়ে প্রিয় মুখটা ছুঁতে চায়, কিন্তু এ কি, তাকে ছোঁয়া যায় না, স্পর্শে স্বাদ পায় না। ফোন বন্ধ করে পকেটে ঢুকিয়ে নিল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবে অজানা কথা। কত সময় পেরিয়ে যায়, অথচ ভাবা শেষ হয় না। ঘুম ধরা দেয় না চোখ দুটিতে। সব ঘুম সর্বনাশা এক কিশোরী কেড়ে নিয়েছে। তার বক্ষের অভ্যন্তরে আগুন জ্বালিয়ে কি সুন্দর নিশ্চিন্তে শান্তির ঘুম ঘুমুচ্ছে। বেইমান একটা, কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছে না। বারবার পাখির মতন উড়াল মেরে কিশোরীর সান্নিধ্য পেতে মরিয়া হয়ে উঠছে। তার দেহটা এখানে, মনটা পড়ে রয়েছে বৃদ্ধা বাড়ির এক কিশোরীর পানে। তিনি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ। এই বয়সটা বড্ড নারীর সান্নিধ্য পেতে যায়। সেই বয়সে নিজেকে কন্ট্রোল করে রাখা চারটেখানি কথা নয়। দেহ ও মনের চাহিদা সবই একজন বালিকার জন্য জমিয়ে রেখেছে। তা সেই অবুঝ বালিকা কি বুঝবে তার প্রণয়ের মর্মতা?
বিছানা ছেড়ে চট করে উঠে এলেন। ভীষণ ক্ষুধা পেয়েছে, রাতে কিছু তেমন খাওয়া হয়নি। ঝটপট স্যান্ডউইচ বানাতে বসে গেলেন। ফোন এনে ঘেটে নিখিলকে কল লাগালেন। ঘুম ঘুম চোখে নিখিল ফোন রিসিভ করলো।
ভাই, মাঝরাতে ফোন করলি কেন? তোর ট্রি হোমে ডাকাত পড়ছে নাকি? না আবার পাখির কাছে এর মাঝরাতে ভূতে চেপেছে? মাপ কর ভাই, এখন একটু ঘুমাই, যত কাজ আছে সকালে করে দিব।
দশ মিনিটের মধ্যে ট্রি হোমে আয়।
ভাই, কাল সকালে আসি, জঙ্গল পেরিয়ে আসতে ভয় লাগে।
দাঁড়া, আমি আসি।
নিখিল কাঁদো কাঁদো কণ্ঠ গোপন করে বিড়বিড় করে বলে
আয় আমার সর্বনাশ করতে।
বলে ফোন রাখলো। নিখিল পুরোই বিরক্ত হলো। তার কাঁচা ঘুমটা ভেঙে গেল। মাথার ভেতরে থপথপ করে লাফাচ্ছে। দুটো স্যান্ডউইচ নিয়ে নাওয়াফ বেরিয়ে গেল। বেশি সময় লাগলো না আসতে। একতলা ছাদে দুজনে উপস্থিত। নওয়াজ স্যান্ডউইচে কামড় বসালো, অপরটি নিখিলকে দিল।
এই মাঝরাত্রে ঘুম ভাঙিয়ে স্যান্ডউইচ খাইয়ে ঘুষ দিতে চাইছিস? যা হালা।
স্যান্ডউইচের জন্য ডাকিনি তোকে, কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এসেছি। অনেক ভেবেচিন্তে দেখলাম তোকে সাক্ষী রেখে এবার বিয়েটা করেই ফেলবো।
মাপ চাই ব্রাদার, আপনার আর আপনার বাপের ভিতরে আমি শত্রু হয়ে ঢুকতে চাই না।
এখানে বাপের প্রসঙ্গ আসে কোথা থেকে? হ্যাঁ মানছি উনি এ সম্পর্ক মানবেন না, মানলে আরও তিন চার বছর আগেই মানতেন। তাই বলে ওনার ভয়ে তুই পালাচ্ছিস? এই তোর বন্ধুত্ব? বন্ধুত্ব ছাড়, তুই তো রক্তেরও আত্মীয়। সব সম্পর্ক ভুলে যাচ্ছিস বেইমান।
সরি, আপনি কে? চিনতে পারছি না। রং নম্বরে এসে পড়েছেন ভাই, আমি আসি।
নাওয়াফের শার্টের কলার টেনে ধরে দাঁড় করালো।
কানের নিচে এমন থাপ্পড় মারমো দু ঘন্টা পর্যন্ত ঘুরঘুর করবি।
ভাই দেখ, তোর আর তোর বাপের গ্যাঞ্জামের ভিতরে ঢুকতে চাচ্ছি না। তুই জানিস ভালো করে পাখি সে পুত্রবধূ হিসেবে কোনো দিনই মানবে না। মানলে তুই সেদিন ওনাকে বলেছিলি ওই দিনই মানত। এখন কোনো রকমে আকাম করবি, সব দোষ আমার ঘাড়ে এসে উঠবে, বলবে আমি তোকে সায় দিচ্ছি। তার চেয়ে ভালো এর মধ্যে আমি নেই। আমি চললাম, যা বোঝাপড়া করার বাপ পোলা মিলে কর, আসি।
আমার কথা শেষ হয়নি,
ভাই, তোর কথা আজীবনেও শেষ হবার নয়।
বলতে দে আগে।
বল।
ওকে ছাড়া থাকা জাস্ট আমার পক্ষে পসিবল না। কন্ট্রোল করতে পারছি না নিজেকে। মাথা নষ্ট হলে কখন তুলে নিয়ে আসবো ঠিক ঠিকানা নেই। তার চেয়ে বরং সিদ্ধান্তে আসা যাক। বিশেষ করে আজকের পর থেকে আমি নিজের মধ্যে নেই রে ভাই। ওর শাড়ি পরা পিকগুলি দেখার পর থেকে মাথা পুরাই নষ্ট হয়ে গেছে, কন্ট্রোল লেস হয়ে পড়ছি। কখন কি করে ফেলি নিজেও জানি না।
তাই বলে অতটুকু মেয়েকে এখন বিয়ে করবি? একটা বছর অন্তত যেতে দে, ইন্টারে উঠুক, তারপরে না হয় বিয়ের কথা পরিকল্পনা করিস।
নাওয়াফ তুচ্ছতম হাসল, তাচ্ছিল্যতা করে বলে উঠল।
ইন্টার, এখনই আমার রুহু বেরিয়ে যাচ্ছে, আর তুই ইন্টার পর্যন্ত অপেক্ষা করতে বলছিস? ওকে লিপস্টিক কাজল দিতে কে বলছিল শুনি? পাগলের মতন চলতো তাই ভালো লাগতো, কিন্তু এখন আমি যে নষ্ট পুরুষে রূপান্তরিত হচ্ছি। ওর ঠোঁট,
নিখিল নাওয়াফের অধর হতে ছুটন্ত কথার বান কেড়ে নিল, মাঝপথে আটকে দিয়ে শুধালো।
খবরদার ভুলভাল কিছু বলবি না, আমি কিন্তু এখনও অবিবাহিত।
ওর কথায় নাওয়াফ পাত্তা দিল না, উল্টো বলল।
ওষ্ঠ দুটিতে মিষ্টি সুধা পান করতে মন চাচ্ছে।
ছি ছি, লম্পট একটা।
ভালোভাবে বলছি তো, এজন্য পছন্দ হয় নাই। তোর কাছে লম্পট হয়ে গেলাম। আচ্ছা, আমি কি একবারও খাস বাংলায় বলেছি তোর বোনের ঠোঁট দুটি চুষে শুষে নিব?
আস্তাগফিরুল্লাহ, ভাই তোর মুখটা বন্ধ কর।
এতটুকু শুনে আস্তাক ফিরুল্লাহ বলছিস, আর ও যে আমায় প্রতিটি রজনী ধরে স্বপ্নদোষ করিয়া ছাড়ে তার বেলায় কি? শোন, ওর সঙ্গে কল্পজগতে ঠিক কতবার বাসর করেছি তাও হিসেবের বাহিরে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এমন পাপ মন নিয়া আমার সামনে আসিস না ভাই, মাপ চাই আল্লাহর ওয়াস্তে, নির্লজ্জ মুখটা বন্ধ কর। আমার মতো ভোলাভালা ছেলেকে বিয়ের আগে বালপাকনা হামেস্টার বানাস না। এমনিতেই বিয়ের চিন্তায় দিনরাত শুকিয়ে যাচ্ছি, তুই আর বাকিটা মারিস না ভাই।
নাফের মেজাজ আচমকা খারাপ হয়ে এলো।
রাবিশ, লাথি মেরে নাকের তক্তা ছুটিয়ে ফেলবো। সর সামনে থেকে।
কই যাচ্ছিস?
তোর শ্বশুর বাড়ি যাবি তুই?
না, তোর শখ হয়েছে তুই যা, তবে এই রাত্রে যাওয়া এইভাবে শোভনীয় নয়।
পরানো শরীর দুটো যে মানে না, বউ বউ করে।
রাত তিনটে কি চারটে হবে। বৃদ্ধা বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিকোটিনের ধোয়া ওড়াচ্ছে লম্বা পুরুষটি। নিখিল ঘুরঘুর করে দুহাতে মশা মারে।
ভাই, মানুষ শ্বশুর বাড়ি এনে চা বিস্কুট খায়, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মশার কিস খাওয়াচ্ছিস, তাও ঠিক ছিল, কিন্তু এরা তো লিমিট ক্রস করে ফেলছে। ওরা আমার বউয়ের সম্পদ পর্যন্ত ছাড়েনি। চিন্তা করিস না একবার, এরা কি পরিমাণ নির্লজ্জ বেহায়া মশা।
সম্পদ নিরাপত্তা দিতে না পারলে বউ নিরাপত্তা দিবি কেমনে? আগে সম্পদ রক্ষা কর।
নিখিল ঠোঁট উল্টো বেকুব হয়ে গেল। এই ছেলের মুখ মাশাল্লাহ, লাইসেন্স ছাড়া আইন পাশ করা, একবার খুললে সহসা বন্ধ হয় না, আগেই জানা উচিত ছিল। মাঝরাতে রফিকরে ডেকে দুজনে রং চা খেলো, দুনিয়ার গল্প আড্ডা জুড়ে দিল। তার ভেতরে সকাল হলো। নিখিল তিনি শুধালেন।
যা এখন।
তুই যাবি না?
ওরে এক পলক দেখেই চলে আসবো।
তুই ফেঁসেছিস।
কিচ্ছু করার নাই ব্রাদার। নিউটনের সূত্র কি?
স্বাধীন পরে ওরে জিজ্ঞেস করেন।
কেন তুই পারিস না?
না, আমি তো সায়েন্সের স্টুডেন্ট নই,
কোন সাবজেক্ট নিয়ে পড়ছিস?
আর্টস।
এটা তো অন্তত বলতে পারবি নিউটনের মাথায় কি পড়েছিল?
সুপারি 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 পড়েছিল, সেই থেকে পান সুপারি খাওয়া আবিষ্কার হয়েছে।
না হতবাক, বুদ্ধিশুদ্ধি লোপ পেয়ে বসলো। নির্বিশেষে সরল মুখটির দিকে চেয়ে রইল। এটা তো ধান চাষেও লাগবে না, এটাকে দিয়ে কি করবে কি? পাখি মনে মনে শয়তানি হাসি হাসলো। একদম ঠিক বলেছে, ব্যাটার সাহস কত বড়, আর্টসের স্টুডেন্টের কাছে সায়েন্সের প্রশ্ন করে। পাখি দাঁত কেলিয়ে ফের বলে,
সঠিক বলছি না?
নওয়াব ধমক ছুড়ল।
গর্দভ, বস গিয়ে।
স্টুডেন্টের উদ্দেশ্যে বিনয়ী ও নম্রভাবে নওয়াব বলে,
Silent, look at me everybody. Composition computer দিয়েছিলাম, সকলে পড়ে এসেছো তো? যারা যারা পুরোটা পারো সকালে সকলে দাঁড়াও।
দশ এগারো জন ছাড়া সকলে বেরিয়ে পড়ল।
এবার যারা পারো না তারা দাঁড়াও।
সোজা এগারো জন দাঁড়ালো, ওদের মধ্যে পাখিও উপস্থিত ছিল। নাফের মেজাজ গগনচুম্বী উঠে এলো। আর চার পাঁচ দিন যাবৎ একটা কম্পোজিশন পড়তে দিয়েছে, তাও এরা মুখস্থ করে আসেনি। এমন চলতে থাকলে তার কোচিং সেন্টারের বদনাম হবে। এমনিতে এটা নাম্বার ওয়ানে আছে, তা নিয়ে কম কানাঘুষো হয় না। সে দাঁত দিয়ে ঠোঁট পিষে ইচ্ছেকে বলল।
যা লাইব্রেরি থেকে বেত নিয়ে আয়, জোর বেত।
ইচ্ছে দ্রুত বেত নিয়ে আসতে ছুটে গেল। আজ তার মন ফুরফুরে। না সহজে পড়ার জন্য কাউ কাউকে ধরে না, আর যখন ধরে তার অবস্থা খারাপ করে ছাড়ে। আজ যে অবস্থা খারাপ হবে তা সুনিশ্চিত। ওইদিকে পাখি সহ ছাত্রছাত্রীরা ভয়ে দোয়া দূরত পড়ছে। পাখির ভীষণ ভয় করছে। কোচিং সেন্টারে এক সপ্তাহের মতন হবে এসেছে, এখনো পর্যন্ত মার খায়নি, এটাই ফার্স্ট। তার চিন্তিত মুখখানা ভয়াবহ বিপদের আশঙ্কায় নীল হয়ে আসে। ইচ্ছে বেত নিয়ে এলো ততক্ষণে। না প্রথম সারিতে বসে থাকা মেয়েটাকে সবার আগে ধরল।
পড়া শিখোনি কেন?
স্যার, বেড়াতে গিয়েছিলাম।
পড়ার চেয়ে বেড়ানোটা ইম্পর্টেন্ট বেশি। তোমরা জানো এই বছরটা কতটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এক বছর একটু কম ঘুমিয়ে কম বেরিয়ে পড়ায় মনোযোগী হওয়াটা জরুরি ছিল, অথচ তোমরা তার কিছুই করছো না। আজ শিক্ষা পেলে আগামীকাল মনে থাকবে। দেখি হাত পাতো।
মেয়েটা ভয়ে ভয়ে হাত পাততেই দুহাতে চারটে বাড়ি বসালো। মেয়েটা তড়িঘড়ি হাতে পানি দিয়ে ঘষে। এক এক করে সকলকে বেতাঘাত করে সবশেষে পাখিকে ধরল।
পড়া পারিস না কেন?
পড়া শিখিনি, ঘুমিয়ে
শকুনি দৃষ্টি তাক করে উনি বিরক্তিকর ভ্রুকুঞ্চিত করে প্রশ্ন ছুড়লেন।
কেন?
গেছিলাম।
নাফের চরম রাগ হলো। সামনে পরীক্ষার উনি পড়ে পড়ে ঘুমাচ্ছিলেন। একে তো পড়ার দিক দিয়ে এক ফোঁটাও ছাড় দেওয়া যাবে না। সবার আগে পড়া, এরপরে প্রেম প্রীতি ভালোবাসা। শক্ত চিবুকে গলদেশ হতে বেরিয়ে আসে।
হাত পাত।
পাখি ভয়ে ভয়ে মুখ উল্টো দিকে ঘুরিয়ে হাত পাতল। অমনি শক্ত হাতের বেতাঘাত তার ডান হাতটিকে ঝুলিয়ে রক্তিম দাগ করে দিল। সে চিৎকার করে উঠল, দ্রুত হাত লুকিয়ে নিল।
হাত দে।
আজ মাফ কইরা দেন নওয়াফ ভাই, আগামীকাল থেকে পড়া শিখে আসব।
আগামীকালেরটা আগামীকাল দেখব। এখন হাত পাত। তোকে একটা দিলেও ওদের সঙ্গে বেইনসাফি করা হবে। হাত দে।
পাখি হাত লুকিয়ে রেখেছিল, সেখান থেকে নাওয়াফ হাত বের করে টেনে বেঞ্চের ওপর রাখলো। দেহ সর্বস্ব শক্তি দিয়ে হাতের ওপর বেত দিয়ে আঘাত করলো। সঙ্গে সঙ্গে পাখি ছটফটিয়ে উঠল, চোখ উপচে কেঁদে ফেলল। হাত উঠিয়ে ফুদায়, গাল বেয়ে পানি পড়ে। হাতের কবজি পর্যন্ত বেতের আঘাতে ফুলে উঠেছে। ফোলা ফোলা হাতটির দিকে তাকিয়ে পাখি নাক টানে। নওয়াফের কঠোর হুঁশিয়ারি দেয়।
পাখি আরো দুটো বাকি আছে।
পাখি হাত দেয় না, পেছনে লুকিয়ে রাখে। নওয়াফ নিষ্ঠুরের মতন সেই হাত দুটি টেনে বের করে দুটো বাড়ি বসায়। ব্যথার জায়গায় ফের আঘাত পেয়ে অবাধ্য অশ্রুগুলি বাঁধ ভেঙে বেরিয়ে যায়। অতঃপর হু হু করে কেঁদে দেয়। হাত দুটি বেঞ্চের নিচে দিয়ে ঘষে, মাথাটা বেঞ্চের সঙ্গে লাগানো, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। কান্নার ফলে দেহটাও দুলিয়ে ওঠে। ওই পরিস্থিতি দেখে ক্লাস নেওয়ার মতন শক্তি নেই নওয়াফের। সে ক্লাস এই পর্যন্ত সমাপ্তি ঘোষণা করে বেরিয়ে যায়। নওয়াফ যেতেই সকল মেয়েরা পাখিকে ঘিরে ধরে। ওর হাত দেখে দুহাতে লালচে দাগ হয়ে গিয়েছে, সাথে ফুলে উঠেছে। আর দু তিনজন মেয়ে ওদের হাতও দেখলো, ওদের হাতেরও একই অবস্থা, তবে পাখির মতন অত নয়। পাখি বাধা দিয়েছিল বলে বেশি পড়ছে। পাখি ব্যাগ নিয়ে বেরিয়ে গেল। চোখের পানি মুছতে মুছতে কোচিং সেন্টার পেরিয়ে রাস্তা ধরে এগিয়ে যায়। হাত দুটির দিকে তাকায়, আবার ঠোঁট উল্টে কাঁদে। তার আম্মা মারে, কিন্তু এভাবে দাগ বানিয়ে দেয় না। সে আর এই কোচিং সেন্টারে আসবে না, কিছুতেই না। আব্বাকে বলে দেবে কোচিং করবে না। আজ দুদিন হলো পাখি তালুকদার কোচিং সেন্টারে যায় না। ওর মনটা ভীষণ ভার। তার আম্মা কাজল রেখা হাজারো বার বকাঝকা করলেও সে কানে তোলেনি। আজ তো ঝাড়ু নিয়ে এসে সোজা মুখের সম্মুখে তর্জনী আঙুল তুলে শাসিয়ে গিয়েছিল। লেখাপড়া না করলে সে যেন যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যায়। ঘরে বসে বসে থাকা যাবে না। পড়ালেখা না করলে নাকি তার কোনো ভবিষ্যৎ নেই। এটা আবার কেমন কথা? ভবিষ্যতের জন্য লেখাপড়া করতে হয় নাকি? এসব আজাইরা বক বক পাখি কানে তোলেনি। যায়নি সে। কেন কেন বা যাবে? শিক্ষকরা হলো গুরুজনের মতো। পড়া না পারলে সুন্দর করে ছাত্রীদের বুঝিয়ে সুঝিয়ে বলবে। তারা কেন ডাকাতের মতন মারধর করবে? এটা কেমন স্বৈরাচারের মতন আচরণ করে হয়ে গেল না? এটা কেমন স্বৈরাচারের মতন আচরণ হয়ে গেল না? তার এক কথা, আমি কোচিংয়ে যাচ্ছি না। তার জন্য মার খেতে হলেও সে হাজারবার রাজি, তবুও যাবে না। কারণ জানতে চাইলে উদাহরণস্বরূপ অনেকগুলি কারণ বেরিয়ে আসে। প্রধানত কারণ, নওয়াব ভাইকে ওর মোটেও পছন্দ নয়। গিটগিটে স্বভাব ওনার, ক্ষণে ক্ষণে চেহারার রূপ বদলায়, এই ভালো এই মন্দ। তার উপর ওনার ব্যবহার মাশাল্লাহ।
যে সে হচ্ছে আর্টসের স্টুডেন্ট, সেখানে কিনা তাকে করে সায়েন্সের প্রশ্ন। একে মাস্টার কে বানিয়েছে? অটোপাস মাস্টার একটা, তার উপর ওনার বেতের মারের জবাব হয় না অতুলনীয়। যে একবার খেয়েছে তার পুরো জীবনভর মনে থাকবে। জন্মের সময় বেশ শক্তি খরচ করে পৃথিবীতে এসেছিল বোঝা গেল। কাজল রেখা চরম রেগে আছেন। মেয়েকে তিনি সরাসরি কিচ্ছু বলছেন না, তবুও ছেড়েও দিচ্ছে না। আজকে নিয়ে তিন দিন হবে কোচিংয়ে যায় না। উনি রাতে খুব মারলেন, তবুও মেয়েটা কিচ্ছুতেই যেতে রাজি হচ্ছে না। জোর জুলুম করেও নিতে পারলেন না, শেষে হার ছাড়লেন। একগুঁয়েমি স্বভাব, যেটা করবে করেই ছাড়বে। নিজের ভালো নিজে না বুঝলে করার কিছু নেই। সন্ধ্যা ছটা নাগাদ হবে। নাফ দুদিন পর এলো ইংরেজি ক্লাস নিতে। পুরো ক্লাসে নজর বুলিয়ে প্রিয় মুখটা পাওয়া গেল না। গত দুদিন সে ক্লাসে পা রাখেনি। পাখি শরীরে আঘাত করার পর মেয়েটা যখন কাঁদছিল, ওর হৃদয়টা ভেঙে চুরে মুচড়ে উঠেছিল। কি করে পারল অমন কোমল হাতে আঘাত করতে? মনে মনে ভীষণ প্রায়শ্চিত্ত বোধে দুদিন ক্লাসে আসেনি। কত অনুরোধ করলো মেয়েটা, তবুও সে আঘাত করেই ছাড়লো। এই দুদিন এক ফোঁটা নিদ্রাও হয়নি, তাই আজ তাড়াতাড়ি ক্লাস নিতে চলে এলো। অথচ এসে এত মুখগুলোর ভেতরে পরিচিত মুখটা অনুপস্থিত। ইচ্ছেকে শুধালো।
পাখি কই?
আসেনি।
আসেনি। কিন্তু কেন?
ও আর কোচিং করবে না নওয়াব ভাই। ওর আম্মা ওকে অনেক মারছিল, তবুও সে বলেছে আসবে না, পড়বে না কোচিং সেন্টারে।
নব চোখ দুটি ঘুরিয়ে নিল। ডান দিকে খোলা জানালা, সেদিকে তাকিয়ে লম্বা শ্বাস টেনে কোনো রকম ক্লাসটা সমাপ্তি করলো। ক্লাস শেষে বেরিয়ে গেলেন। রাত তখন দশটা নাগাদ হবে। বাইরে ঝুম বৃষ্টি, আকাশ কাঁপিয়ে ভারী বর্ষণের সঙ্গে বজ্রপাত পড়ে। অমন বৃষ্টি ভেজা রাতে আচমকা দরজা ঠকঠক করে কেঁপে উঠল। স্বাধীন পড়ছিল। তার থেকে কিছুটা দূরে ওপর টেবিলে পাখির বই পড়ছিল। পড়ছিল বলে ভুল হবে, পড়ার চেয়ে অপকর্ম করছিল বেশি। বইতে আঁকা ঝুঁকি করা তার একটা বদ অভ্যেসের ভেতরে পড়ে। এমন কোনো বই নেই যেখানে ছবি ফুল এঁকে বারোটা বাজেনি। স্বাধীন কলম মুখে নিয়ে দরজা খুলল। নাফকে দেখে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
আপনি এত রাত্রে?
শীষ, সাইলেন্ট, শব্দ করিস না। বাসার সবাই কি ঘুমাচ্ছে?
হুম, তবে পাখি জেগে আছে।
ফোনে তিরিশ জিবি এমবি আছে, খরচ করার মানুষ নেই। যা পিছনের রুমে গিয়ে এমবি খরচ কর।
স্বাধীন ফিসফিস করে বলল।
দুলাভাই, শুধু মোবাইল ঘুষ দিলেই হইবে না, আরো কিছু লাগবে।
আর কি চাই?
আমার মোবাইলটা নষ্ট হয়ে ঘরে পড়ে আছে, আপনার দোকানে নিয়া একটু ঠিক কইরা দিবেন, তাইলেই হবে।
মোবাইল ঠিক করার দরকার কি? কাল সকালে দোকানে গিয়ে নতুন দেখে মোবাইলে একটা নিয়ে আসিস, শুধু আমার নাম বলবি।
আচ্ছা।
স্বাধীন পেছনের রুমে গিয়ে আইফোন নিয়ে পাবজি খেলে। এইদিকে দরজা আটকে নেওয়া পাখির পাশে চেয়ার টেনে বসলো। পাখি বইয়ের ওপর চুল ছড়িয়ে সবে ঘুমিয়ে পড়েছিল। নাফের বড্ড মায়া লাগলো। এমন কোমল মেয়েটাকে আঘাত করে সে ভালো ছিল না। দুটো রাত নিদ্রাহীন কেটেছে। তৎপর গাম্ভীর্যে ভরা কণ্ঠে আচমকা শোনা গেল।
কোচিংয়ে আসিসনি কেন?
পাখি দ্রুত হকচকিয়ে উঠল। ধরফরানো বুকটায় অবিলম্বে থুতু ছিটায়।
কে কে
আমি।
পুরুষালী গম্ভীর কথনে সে প্রাণ ফিরে পায়। অসচেতন মস্তিষ্কে চেতনার বিভোরতা চলে। লোকটা আসলো কখন? সামান্যতম তার মেজাজ চনমনে হয়ে উঠল। আক্কেল জ্ঞান সব খেয়ে ধেয়ে বসেছে। এভাবে চোরের মতন আসার কি দরকার? মুখে কিছু বলল না। ফ্যালফ্যাল করে কতক্ষণ তাকিয়ে কৌতূহল জাগ্রত মনে সূক্ষ্ম বদন হতে বলে,
আপনি এখানে?
আসতে নিষেধ নাকি?
না, তবে হঠাৎ।
তুই বাধ্য করেছিস।
পাখি মুখ ঘুরিয়ে নিল, চটপট করে বলল,
আমি আর কোচিংয়ে যাব না।
বুকে আড়াআড়ি হাত বেঁধে ভ্রু দুটোর মাঝখানে ভাঁজ দিয়ে উনি শুধালেন।
তার কারণ?
যাব না মানে যাব না, তার আবার কারণ টারণ হয় নাকি?
হয়।
আপনি এত রাতে এখানে কেন এসেছেন?
প্রেম করতে এসেছি। আমার শ্বশুর বাড়ির হাওয়া নাকি অনেক মিষ্টি, তাই পরখ করতে চলে এলাম। তোর কোনো সমস্যা?
আপনার প্রেমিকার নাম কি?
তা দিয়া তোর দরকার কি?
খাটাস লোক একটা।
বিড়বিড় করছিস কেন? যা বলার সামনাসামনি বল।
পাখি মুখ ভার করে উঠে যাচ্ছিল। ন পাখির চেয়ার পা দিয়ে আটকে দিল, হাত দিয়ে টেনে ওকে মুখোমুখি ঘুরিয়ে বসালো। পুরুষালী পায়ের স্পর্শ ওর পায়ে লাগতেই শরীর অদ্ভুত দোলাচলে শিরশির করে উঠল। পাখি থুতনি গলার সঙ্গে ঠেকিয়ে নতমুখে বসে থাকে।
আমার দিকে তাকা।
আপনার কি নতুন করে রূপ চালাইছে?
নফ ও নিচু মুখটার দিকে তাকিয়ে লম্বা শ্বাস টানল।
কাল কোচিংয়ে চলে আসবি।
যাব না আমি।
তর্ক করিস না।
আপনি অধিকার খাটাবেন না।
চা খাওয়াবি এক কাপ?
ঘরে চিনি নাই,
চিনি ছাড়া চলবে?
চা পাতাও নাই।
সমস্যা নাই।
পাখির মেজাজ খারাপ হলো, বড্ড রাগ দেখাতে ইচ্ছে করলো। লোকটা কেন বোঝে না পাখি তাকে চা বানিয়ে খাওয়াতে ইচ্ছুক না? এত বোঝে, এসব বোঝে না কেন? উনি তো অবুঝ নন। লোকটা ঠেস মেরে তাচ্ছিল্য করে বলে ওঠে তৎক্ষণাৎ।
এখন আবার বলিস না পানি নাই।
পাখির ভীষণ লজ্জা লাগলো। উঠে গিয়ে চা বানিয়ে মিনিট কয়েক পরে সে লোকটাকে চা দিল।
নিন, খেয়ে জলদি বিদায় হন।
ছি, এভাবে মেহমানকে তাড়িয়ে দিচ্ছিস?
পাখি আকাশ থেকে যেন পড়ল। অবাকতায় ঠোঁট দু ইঞ্চি ফাঁক হয়ে এলো। কোমরে হাত রেখে শুধালো।
আশ্চর্য, আপনি মেহমান হলেন কবে থেকে? রোজই তো আসেন।
রোজ আসলে মেহমান হওয়া যায় না।
না, আপনি ভালো জানেন।
তাহলে আমি কে?
লোকটা কথা বাড়ালো না, চাতে চুমুক দিলেন। তন্মধ্যে চোখ মুখ খিচিয়ে শুধালেন।
এটা কোনো চা হলো? কি বানাইছস নিজে আগে খেয়ে দেখেছিস?
পাখি সন্দিহান নজরে তাকায়। লোকটার পেটে পেটে যে শয়তানি তা স্পষ্ট। সত্যি না মিথ্যে যাচাই করা উচিত। সে তো ভালো ভালোই চা বানিয়েছিল।
লোকটা তাহলে বলে কি তার অজান্তে কোনো গণ্ডগোল হয়েছে নাকি? ইদানিং যা দিয়া ভুলা মন হয়েছে তার, তাতে গণ্ডগোল হলেও হতে পারে। নাফের সামনে থেকে চায়ের কাপ টেনে ও চুমুক বসালো। না, চায়ের স্বাদ তো সব ঠিকঠাকই আছে, তাই লোকটা অমন কথা শোনালো কেন? তার বড্ড রাগ হলো। চওড়া মেজাজে শুধালো।
আপনি মিথ্যা বলছেন কেন? চাটা তো সুন্দরই হয়েছে, লেবু পাতা, চা পাতা, চিনি সবই ঠিক ছিল।
না পাখির থেকে চায়ের কাপ কেড়ে নিল, ফের চুমুক দিয়ে বলল।
তাহলে তখন বললি কেন চা পাতা নাই, চিনি নাই?
পাখির ভীষণ হাঁসফাঁস লাগলো, লজ্জায় চোখ তুলতে পর্যন্ত পারছিল না। থুতনি গলদেশের সঙ্গে মিহিয়ে রাখে। গাম্ভীর্যে ভরা কণ্ঠে ফের বলেন,
আমাকে পছন্দ করিস না কেন? আমি কি দেখতে খারাপ?
ওর বড্ড বলতে ইচ্ছে করলো।
আপনি দেখতে খারাপ নন, আপনার বদজাইত্যা অভ্যাসের জন্য আপনাকে আমার পছন্দ নয়।
নাপ চা শেষ করে চট করে উঠে দাঁড়ালো। পকেট থেকে ডেয়ারি মিল্ক চকলেট বের করে পাখির বইয়ের উপর রাখলো।
চাটা চমৎকার ছিল, জীবনে ফার্স্ট এমন চায়ের স্বাদ পেলাম। যাই হোক, কাল তাড়াতাড়ি কোচিংয়ে চলে আসবি, আমার যেন ফের আসতে হয় না।
কথাটা বলতে বলতে লোকটা ছাতা নিয়ে ঝুম বৃষ্টির মধ্যে বেরিয়ে গেলেন। পাখি দরজা আটকাতেই ওনার পেছন পেছন গেল। চেঁচিয়ে বলল,
আর কোনো দিনও আপনার কোচিং সেন্টারে যাব না নওয়াব ভাই। আর হ্যাঁ, আপনি আমাদের বাড়িতে এত ঘন ঘন আসবেন না, আপনাকে আমার মোটেও পছন্দ নয়। তাছাড়া লোকে মন্দ কইবে, আমাদের বদনাম হইবে।
লোকটা প্রত্যুত্তরে কীরকম প্রতিক্রিয়া দেয় সেটাও দেখার সুযোগ দিল না। তার আগে সে দরজা ঠাস করে আটকে দিল। ও জানে লোকটার ধারালো ও সুচালো দৃষ্টি বন্ধ দরজার পানে আটকিয়ে, তাতে ওর কি? এতক্ষণে ওর খেয়াল হলো নওয়াব ভাই আসার পর থেকে স্বাধীনকে তার চোখে একবারও পড়েনি। সে পেছনের ঘরে গেল, দেখলে ওর হাতে দামি আইফোন। পাখি টান মেরে মোবাইল আত্মসাৎ করতে চাইল, আর তার আগে স্বাধীন মোবাইল সরিয়ে ফেলল।
তুই এইখানে কেন? নওয়াব ভাই চলে গেছে?
থাপড়াইয়া তোর দাঁত ফেলে দিব। তুই ওনার মোবাইল রাখছস কেন?
রাখছি, তাতে তোর কি?
আমার কিনা দিব আম্মার কাছে বলে।
যা দে।
ভালোই ভালোই ওনার মোবাইল দিয়া রায়, উনি এখনো উঠানের মধ্যে দাঁড়িয়ে আছে।
স্বাধীন শোয়া থেকে দ্রুত উঠে দৌড় লাগায়। দাঁড়ের খিল খুলে দেখে নওয়াব ভাই সত্যি সত্যি উঠানের মধ্যেখানে দাঁড়িয়ে আছে। ও মোবাইল দিয়ে চলে আসে। পরদিন বিকেলে ইচ্ছে আসলো মৃদ্ধা বাড়িতে। পাখি তখন ঘুমোচ্ছিল। পুরো দুপুর বসে বর্ষণধারা বইছে, অভ্র ভেদিতে ছোটাছুটি, তার ভেতরে বজ্রপাতের কঠিন হুমকি। গোসল করেনি, দুপুরে ভাত খেয়ে ঘুমিয়েছে। ওর কাছে বৃষ্টি মানে ঘুমানোর জন্য সুন্দর একটি পরিবেশ। ইচ্ছে পাখির রুমের খোলা জানালা দিয়ে ওকে গুঁতো দিল।
এই পাখি, দরজা খোল।
মেয়েটা নড়াচড়া করে ফের ঘুমিয়ে পড়ল। ইচ্ছের হয়েছে যত জ্বালা। ওইদিকে নওয়াব ভাইয়ের কড়া হুকুম, সে যেন পাখিকে ছাড়া আজ কোচিংয়ে না আসে, দরকার পড়লে ধরে বেঁধে নিয়ে আসতে হবে। আর এদিকে দেখো মহারানী বৃষ্টি পেয়ে শান্তিতে আহ আহ কি সুন্দর ঘুম ঘুমোচ্ছেন। সে যে এইবার ম্যাট্রিক দেবে সব যেন বেমানান খেয়ে দেয়ে ভুলে বসেছে। ইচ্ছে পুনরায় ডাকলো।
পাখি, এই পাখি, আরে ওঠ না বাবা।
হুড়মুড়িয়ে পাখি উঠে বসলো। গায়ে লং স্কার্ট আর ঢোলা ঢোলা লেডিস টি শার্ট, মুখটা আলু থালু। কাঁথা পেঁচিয়ে উঠে শুধালো,
এই ঝড় বৃষ্টির মধ্যে তুই আসলি কখন?
এই মাতারি, ঝড় এখনও আছে, বাহিরে বের হ, ফকফকা রোদ উঠছে, আজীবন কি বাহিরে দাঁড় করিয়ে রাখবি?
দাঁড়া আইতাছি।
পাখি এলোমেলো চুলগুলি হাতকোপা করতে করতে ছুটল। অশান্ত হাতে দ্রুত দরজা খুলল।
বাসায় সবাই কি ঘুমায়?
হ, বৃষ্টি পাইয়া সবাই ঘুমাইতাছে।
ইচ্ছে ব্যাগ রেখে বৈঠকখানায় পা ঝুলিয়ে বসলো। বিজ্ঞ লোকের মতন বলল,
নওয়াব ভাই পাঠাইলো তোরে ধরে বেঁধে নিয়ে আসতে।
উনি বলল আর তুই নাচতে নাচতে নিতে চলে আসলি। আমি একবার বলেছি, হাজার বারও বলবো, দরকার পড়লে খাতা কলমেও লিখে দিব। আমি ওই কোচিং সেন্টারে যাব না, যাব না, যাব না। কিভাবে মারটা না মারলো ওই দিন দেখলি?
থাক জানো, আর কষ্ট পাইস না, জানিস তো উনি অমনি।
ওনার হয়ে খবরদার দালালি করবি না।
মানিক রহমান গেঞ্জি পরতে পরতে পাখিকে গলা ছেড়ে জিজ্ঞেস করলো।
কে আইছে রে মা?
ইচ্ছে মিষ্টি ভাসি গলায় বলে,
আমি খালুজান, ইচ্ছে পাখিরে কোচিং সেন্টারে নিতে আসছি, ও বলতাছে আর নাকি যাইবে না।
পাখি ইচ্ছের মাথায় একটা গাঁটটা মারল।
আব্বাকে বলতে গেলি কেন?
উনি তোর গার্জিয়ান, ওনাকে জানানোটা দরকার।
মানিক রহমান এসে পাখির পাশে বসলেন। পাখির মাথাটা তার বুকে হেলিয়ে রাখলেন। পাখি আরাম পেয়ে নেতিয়ে গেল। আব্বার বুকে চোখ বন্ধ করে মাথাটা লাগিয়ে রাখলো। মাথায় স্নেহের হাত বুলাতে বুলাতে মানিক মৃধা সুধান,
হাতে কি বেশি লেগেছে মা?
পাখি আশ্চর্য হয়ে ওর আব্বা সরল মুখটির দিকে চেয়ে রইল।
তুমি জানলা কেমনে?
নওয়াব বলেছে আমায়, ক্ষমাও চাইল, বলল তোকে আজ পাঠিয়ে দিতে।
না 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 আব্বা, আমি যাবো না।
মারে, লেখাপড়া করতে গেলে একটু লাঠি পিটান খাইতে হয়, না হলে জীবনে শিখবি কী করে? জীবনে চলতে গেলে বহুবার হোঁচট খেয়ে পড়ে যাবি, তাই বলে কি তুই থেমে যাবি? চলবি না লেখাপড়া ঠিক তেমন? চল, আমি আজ তোরে দিয়া আসমু।